দীর্ঘদিন ধরে অবহেলিত মহাদেবনগর পঞ্চায়েতের তারাপুর গ্রামের রাস্তা নিয়ে এবার ধৈর্যের সীমা ছাড়িয়েছে এলাকাবাসী। দশ থেকে পনেরো বছর ধরে একেবারে বেহাল অবস্থায় পড়ে থাকা রাস্তা বর্ষা এলেই পরিণত হয় এক হাঁটু কাদা জলে ভর্তি পথে। প্রতিবার ভোটের আগে প্রতিশ্রুতি মিললেও কাজের কাজ কিছুই হয়নি, এমনটাই অভিযোগ গ্রামবাসীদের। স্থানীয় বাসিন্দারা বলছেন, বর্ষায় তো দূরের কথা, শুষ্ক মরশুমেও স্বাভাবিক চলাচলে কঠিন হয়ে পড়ে। রাস্তার দক্ষিণ প্রান্তে থাকা কবরস্থানে জানাজা নিয়ে যাওয়াও দুঃসাধ্য। বাইক, সাইকেল বা পায়ে হেঁটে চলাচল প্রায় অসম্ভব হয়ে দাঁড়িয়েছে। গ্রামের মহিলা ও বৃদ্ধরাও প্রতিনিয়ত পড়ে গিয়ে আহত হচ্ছেন। একটাই স্লোগান, রাস্তা না হলে ভোট নয়। গ্রামবাসীরা স্পষ্ট জানিয়েছেন, বছরের পর বছর ধরে শুধু প্রতিশ্রুতি শুনে আসছি, কাজের নামগন্ধ নেই। এবার পাকা রাস্তা না হলে ভোট দেব না। রাস্তা না হওয়া পর্যন্ত তারা ভোট বয়কটের হুঁশিয়ারিও দিয়েছেন। নেতাদের বিরুদ্ধে ক্ষোভ, প্রশ্নের মুখে ফারাক্কা মডেল। গ্রামবাসীদের ক্ষোভের কেন্দ্রবিন্দুতে স্থানীয় বিধায়ক। তারা বলছেন, নেতারা ভোটের সময় এলেই ছবি তোলে, প্রতিশ্রুতি দেয়, কিন্তু তারপর আর তাদের দেখা মেলে না। এই পরিস্থিতি পরিদর্শনে এসে কংগ্রেসের রাজ্য যুব সহ সভাপতি আসিক ইকবালও ক্ষোভ প্রকাশ করে বলেন, ফারাক্কা মডেল দেখতে এসেছিলাম, কিন্তু বাস্তবে যা দেখছি তা উন্নয়নের ব্যর্থতা ছাড়া আর কিছুই নয়। তিনি অর্জুনপুর, ঘোড়াইপাড়া সহ অন্যান্য এলাকার রাস্তাও করুণ অবস্থায় রয়েছে বলে উল্লেখ করেন। বিদ্যুৎ ও স্বাস্থ্য পরিষেবার অবস্থাও সমান উদ্বেগজনক বলে দাবি তাঁর। তাপবিদ্যুৎ কেন্দ্র থাকার পরেও দিনের পর দিন বিদ্যুৎ থাকছে না, স্বাস্থ্য ব্যবস্থাও অপ্রতুল। এটাই কি মডেল উন্নয়ন? মহাদেবনগর পঞ্চায়েত প্রধান জানিয়েছেন, রাস্তার খারাপ অবস্থার কারণে আপাতত সামান্য মাটি ও ডাস্ট ফেলা হয়েছে। ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বিধায়ককে জানানো হয়েছে এবং ভোটের আগেই কাজ শুরু হবে বলে আশ্বাস দিয়েছেন। তবে গ্রামবাসীরা স্পষ্ট জানাচ্ছেন, আশ্বাস নয়, এবার চাই কাজের ফল, এবার আর ধোঁকা নয়।
মনে হয় ধরেন দশ বছর।
দশ বছর। আহ, আমরা দেখলাম যে ডাঁশ পড়ে আছে, ডাঁশটা কবে কখন পড়েছে?
আজ সকালে পড়েছে।
কতদিন ধরে এই যে এই রাস্তাটি বিগত দশ বছর ধরে যে বলছেন যে খারাপ হয়ে আছে, তাহলে বর্তমান বিধায়ক এবং এর আগের বিধায়ক কি কোনো কাজ করেনি?
না,
কোনো কাজ করেনি। সামনে ভোট আছে, কি বলবেন?
কি বলবেন?
সেটা মনে আমাদের মনে যেটা সেটা করবো আমরা।
এখন চাইছেন কি আপনারা?
আমরা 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 রাস্তা চাই,
রাস্তা ভালো চান,
রাস্তা ভালো চাই।
আপনার নাম? আপনাদের বেহাল রাস্তা অবস্থা খারাপ দেখলাম, কি চাইছেন আপনারা?
করে। হ্যাঁ, অবস্থা খুব খারাপ, মানে চলটা চল করা যায় না এটা দিয়া, রাস্তা দিয়া সবসময় পানি থেকে ডুবে থাকছে।
কতদিন থেকে
মানে ধরো যে বিশ বছর আসছে, আমরা এটা আসা কিন্তু পঁচিশ বছরের উপরে হয়ে গেল, তার আগে থেকেই এরকম হচ্ছে। এত গেলা মেম্বার পাল্টা হচ্ছে, সব হচ্ছে, কত মুখিয়া হচ্ছে, কিছুই হয় না, মানে রাস্তা করে দেয় না এটা।
বিধায়ক যে এমএলএ রয়েছে
হ্যাঁ, ওই বলছে করে দিব, বলছে তো ভোটের সময় আসে করে দিব, মেম্বার হবে করে দিব, এই ধান্ধাই চলছে, করে দেয় না।
প্রতিশ্রুতি দিচ্ছে শুধু।
হ্যাঁ,
কি চাইছেন আপনারা?
হারা রাস্তা চাই, হারা ড্রেন করে চাই, মানে মেম্বার এটা আমাদের আছে তোমার ই নাবরুল।
এখানকার
আমি
হ্যাঁ,
এটা এটা কোন গ্রাম পঞ্চায়েত পড়ে?
এটা মহাদেবনগর পঞ্চায়েত। আমার নাম হলো জাহানুর শেখ।
সমস্যা শুধু রাস্তাই নয়, আজকে আমরা রাস্তা নিয়ে বেরিয়েছি বলে মডেল রাস্তাটা বেরিয়ে আসছে, মডেল ফারাক্কার মডেল রাস্তা আমরা দেখাচ্ছি। সমস্যাটা সার্বিক ক্ষেত্রে হচ্ছে। শিক্ষার ক্ষেত্রে গতকালকে আমরা দেখেছি প্রাইমারি স্কুলের সামনে এক হাঁটু জল, অর্জুনপুর হাই স্কুলের পেছনে সেখানে আবর্জনা ফেলা হচ্ছে, সেখানে সাবওয়ের ওখানে জল জমে থাকছে। আপনি চলে যান শিক্ষার কেদুয়া একটা আমাদের প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র, সেখানে ডাক্তার নেই, দীর্ঘদিন ধরে বন্ধ। তিলডাঙ্গা হাই স্কুলে একটা স্বাস্থ্যকেন্দ্র করা হয়েছে, সেখানে ডাক্তার নেই। এরকম একাধিক সমস্যা আছে, একাধিক ফারাক্কা মডেল আমরা খুঁজে বের করেছি। এগুলো আপনাদের মাধ্যমে আমি বিডিআই আমাদের বিধায়ক সাহেবকে দেখাতে চাই যে আপনার মডেল ফারাক্কার মডেল এটা, আপনি কি এটাই সাধারণ মানুষকে দিতে চেয়েছিলেন? ছাব্বিশে যখন আপনি নির্বাচিত, একুশে যখন আপনি ভোটে দাঁড়িয়েছিলেন, তখন আপনি বিশাল বড় বড় কথা বলেছিলেন যে আমি বিধায়ক হলে এখান থেকে সিন্ডিকেট বন্ধ করে দেবো। উনি আসার পরে আপনি খোঁজ নিয়ে দেখুন, সিন্ডিকেটে যে সিন্ডিকেটে এগারোশো টাকা করে ট্রাক মালিকদের কাছ থেকে নেওয়া হতো, সেটা আজকে একুশশো একুশশো টাকায় গেছে। উনি এসে বলেছিলেন আমি আসলে বিদ্যুৎ এনটিপিসির পার্শ্ববর্তী এলাকাতে বিদ্যুৎ ফ্রি করে দেবো। আপনি গিয়ে দেখুন আদুবাতে এনটিপিসির পাশেই একটা বাচ্চা তিন দিন থেকে সেখানে, সাত দিন থেকে সেখানে কারেন্ট ছিল না বলে একটা বাচ্চা মারা গেল। বড় বড় কথা উনি অনেক বলেছেন। উনি বলছেন যে উন্নয়ন, এমন উন্নয়ন করেছেন যে এই এলাকায় নাকি এর আগে কোনোদিন উন্নয়ন হয় না। উন্নয়ন খুঁজতে গিয়ে আমি কি বলবো, এলাকার মানুষ বলছে এখানে দশ বছর ধরে কোনো রাস্তা হচ্ছে না, এখানে তৃণমূলের মেম্বার আছে, এখানে চাপা কলের।
গ্রামবাসীদের গ্রাম
আমরা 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 তো সেটাই বলছি যে সমস্যাটা শুধু রাস্তায় নয়, আজকে আমরা রাস্তা নিয়ে বেরিয়েছি বলে রাস্তার কথাটা বলছি, কিন্তু সার্বিক ক্ষেত্রে সমস্ত ক্ষেত্রে শিক্ষা, স্বাস্থ্য, আপনাদের যে রাস্তাঘাট, ইলেকট্রিসিটি, সমস্ত ক্ষেত্রে ফারাক্কা ভুগছে। ইলেকট্রিসিটি আজকে বেহাল অবস্থা, ফারাক্কা ফিডার, ওই বাহাদুরপুর ফিডার, এইদিকে মহাদেবনগর ফিডার, বৃষ্টি হলেই
কি পদক্ষেপ নেবে জাতীয় কংগ্রেস? এই সমস্যাগুলো, একাধিক সমস্যা তুলে ধরলেন, কি পদক্ষেপ নেবেন আপনারা?
আমরা আমরা আন্দোলনেই যেতে পারি। আমাদেরকে গণতন্ত্র একটাই অধিকার দিয়েছে যে আমরা বিরোধী দল, শাসক দল যদি কোনো ভুল ত্রুটি করে থাকে তার ভুল ত্রুটি ধরিয়ে দেওয়া আমাদের কাজ, আমরা সেটাই করব। আমরা লিখিতভাবে অ্যাডমিনিস্ট্রেশনকে জানাবো, লিখিতভাবে বিডিও সাহেবকে জানাবো যে এই এই কাজগুলো প্রয়োজন আছে। তার সেটা যদি না হয় তাহলে আমরা আবার রাস্তায় নামবো, আন্দোলন করব। এর এর থেকে তো বেশি কিছু করতে হবে
আদৌ কি আদৌ কি গ্রামবাসী শক্তিতে কাজ হবে?
বুঝলাম না। আমরা তো চাইবই যে রাস্তার কাজ হোক, আমরা তো চাইছি যে রাস্তার কাজ হোক, কিন্তু রাস্তার কাজ তার সত্ত্বেও যদি না হয় তাহলে তো আমরা আন্দোলন করব। এবং সে ছাব্বিশে আবার ভোট আসছে, এখানকার এলাকার মানুষই তো বলছে যে যখন যখন ভোট আসে তখন এলাকার মানুষ, নেতারা এলাকায় এলাকায় চলে আসে।
এর আগে কিন্তু
তা আপনি খোঁজ নিয়ে দেখুন যে এই রাস্তার যখন যে কাজটা হয়েছে কার টেনিয়রে হয়েছে, কে তখন ক্ষমতায় ছিলেন, কে কাজটা করিয়েছে। আমার মনে হয়, আমি যতদূর জানি, এই রাস্তাটা কংগ্রেসের আমলেই হয়েছে, কংগ্রেসের আমলে হয়েছে। এবং গত তিন চার বছরের মধ্যে এই রাস্তার বেহাল অবস্থা, এবং এটা একাধিকবার বিধায়ককে, পঞ্চায়েতকে, পঞ্চায়েত সমিতিকে, জেলা পরিষদকে জানানো হয়েছে। আমার মনে হয় এই দেড় কিলোমিটার রাস্তা করতে কোনো রকেট সায়েন্স নেই, এটা চাইলেই করা যায়।
ঠিক আছে। বাসিন্দারা অভিযোগ করছেন বহু প্রায় পনেরো থেকে কুড়ি বছর ধরে তাদের রাস্তা হচ্ছে না, তারা দাবি করছেন পাকা পিচ রাস্তা। কি বলবেন?
আমাকে মহানগর পঞ্চায়েতের তারাপুর গ্রামের কালকে ফোন করলে কয়েকটা বুথ সভাপতি পাবলিক, বাড়ি ভাই একটু ডান্স দিও না, তো ডান্স তো ঠিক আছে ডান্স দিয়ে দেবো, মানুষ হাঁটতে পারে না, জল হয়েছে, কাদা পানি হয়েছে। এমএলএ সাহেব ফোন করলে কি এমার্জেন্সি তুমি ডান্সটা দিলে, আমি ডান্সটা এমার্জেন্সির জন্য রাস্তাটা এমএলএ সাহেব বলেছে ভোটের আগে আগে হয়ে যাবে। হুম,
পাশাপাশি তারা ঘোষণা করেছেন যদি রাস্তা না হয় তারা কিন্তু ভোট বয়কট করবে।
রাস্তায় অবশ্যই ভোটের আগে হয়ে যাবে, কোনো রকম।
সেইখানে আজকে উপস্থিত ছিলেন কংগ্রেসের যুব সহ রাজ্যের সহসভাপতি আশিক ইকবাল। উনিও তাদের সঙ্গে সুরে সুর মিলিয়েছেন এবং উনিও বলেছেন যে রাস্তার মেরামত হওয়ার একান্ত উচিত এবং যদি না হয় তারা আন্দোলনের নেমে পড়বে।
আমরা যথেষ্ট করে যাচ্ছি। আমাদের এমএলএ সাহেবকে বলেছি ওটা পিচ করার ব্যাপারে, জেলাতেও বলেছে শহীদুল সাহেব জেলা পরিষদের, অবশ্যই পিচ ভোটের আগে হবেই, কিন্তু যেহেতু সব রাস্তাই হলো ওটাও হবে ভোটের আগে, হবে ভোটের আগে।
ভোটের আগে হবে।
আমাকে এমএলএ সাহেব বলেছে তো ওটা ভোটের আগে হয়ে যাবে। আরও রাস্তা কয়েকটা ধরেছে, ভোটের আগে সব হয়ে যাবে।
কেন হচ্ছিল না এতদিন ধরে রাস্তা?
রাস্তা তো হচ্ছে, কিন্তু বর্ষাতে বুঝতে পারছে ভাঙবে, বর্ষাতে যে কোনো রাস্তা ভাঙবে। রাস্তা দিতেই আছি প্রত্যেক বছর, কোন বারবার দিনে দুবার। এই যে রাস্তা নেই কিন্তু বর্ষা পড়ে আছে, ফের ডাস লাগবে।
রাস্তা কখন করেছে?
রাস্তা কালকে।
ঠিক আছে, আপনার নাম?
আব্দুল বারিক শেখ, আমার পঞ্চায়েতের প্রধানের নাম হচ্ছে রেকসানা বিবি, আমি ওর ওয়াইফ।